নমস্কার বন্ধুরা, আবারও স্বপ্নভঙ্গ হলো Donald Trump এর। তিনি এবছরও দু হাজার পঁচিশেও নোবেল পুরস্কার পেলেন না, কিন্তু যিনি পেলেন তিনি তার এই নোবেল উৎসর্গ করলেন Donald Trump কে। দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলারই মারিয়া কোরিনা, যিনি একজন সমাজকর্মী। অহিংসভাবে আন্দোলন করে দেশে গণতন্ত্র তিনি ফিরিয়ে এনেছেন এবং গত বছর তিনি রাষ্ট্রপতিতেও মনোনয়ন করেছিলেন, কিন্তু ভোটে হেরে গিয়েছিলেন। সেই মারিয়া কোরিনাকেই এবার নোবেল পিস কমিটি তাকে শান্তি পুরস্কার দিয়ে মনোনীত করলেন। Donald Trump কিন্তু অনেকবারই দাবি করেছেন যে তিনি অন্তত সাতটা নোবেল পুরস্কার পেতে পারেন। গাজা, ইসরায়েল কিংবা ভারত, পাকিস্তান এই সব জায়গার তিনি যুদ্ধ থামিয়েছেন বলে তিনি যে দাবি করছেন, সেই দাবির জন্য তিনি নোবেল পুরস্কার পেতে পারেন। এবার আমরা সংক্ষেপে এই নোবেল পুরস্কার সম্পর্কে যিনি আবিষ্কার করেছেন বা যিনি যার নাম অনুসারে এই নোবেল, তার কিছু তথ্য জানা যাক। তার পুরো নাম হলো আলফ্রেড নোবেল, যিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন। আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি একটি উইল করে যান এবং এই উইল অনুযায়ী বলা হয়ে থাকে বিশ্বে যারা প্রথম অর্থনীতিতে ছিল না নোবেল পুরস্কার, অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয় নাইনটিন সিক্সটি নাইনের পর থেকে। তো তিনি যখন মারা যান তার আগেই তিনি একটি উইলে লিখে যান যে বিশ্বে যারা ভালো কাজ করবে তাদেরকে তার অর্থ দিয়ে সেখান দিয়ে সবাইকে পুরস্কার ঘোষণা করা হবে। কারা নমিনেট করতে পারে? দেখুন, যে কেউ চাইলেই কিন্তু যে কোনো কাউকে নোবেল পুরস্কারে নমিনেট বা মনোনীত করতে পারে না। কারা করতে পারে? সাধারণত রাষ্ট্রপতি কিংবা সংসদের সদস্য কিংবা কোনো মন্ত্রী অথবা যারা পূর্বে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন একমাত্র তারাই কাউকে নমিনেট করতে পারে। প্রতি বছর একত্রিশে জানুয়ারি এই নাম কে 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 লিস্টে আসবেন বা কে কে নোবেল পুরস্কার পেতে পারেন তার নাম সংগ্রহ করা হয়। এরপর সেখান থেকে নোবেল কমিটি সিদ্ধান্ত নেন যে কাকে তারা নোবেল পুরস্কার দেবেন, সেই অনুযায়ী নাম বাছাই এবং তারপরে সেই নমিনেট অনুযায়ী নোবেল ব্যক্তিকে নোবেল পুরস্কার দেওয়া হয়। ভারতের এবং এশিয়ার সব থেকে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো খ্রিস্টাব্দে। ইকোনমিক্সে ভারতের মধ্যে প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন অমর্ত্য সেন নাইনটিন নাইনটি এইটে। এবার ভারতীয় নয়, তা সত্ত্বেও কিন্তু একজন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি হলেন মাদার তেরেসা নাইনটিন সেভেন্টি নাইনে।
একমাত্র নোবেল পুরস্কার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বন্ধ ছিল। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে নাইনটিন ফোরটি ওয়ানেও নোবেল পুরস্কার দেওয়া হয়নি। আর ভারতের মহাত্মা গান্ধী কিন্তু প্রায় চারবার নোবেল পুরস্কারের জন্য নমিনেট হয়েছিলেন শান্তিতে, কিন্তু তিনি একবারও নোবেল পুরস্কার পায়নি। এবার যে যে নমিনেট হবে তার নাম কিন্তু বিগত পঞ্চাশ বছর ধরে গোপন রাখা হয়। অর্থাৎ কে নমিনেট হলো সে যদি নোবেল পুরস্কার নাও পায় তবু পঞ্চাশ বছর পর্যন্ত তার নাম জানা যায় না বা তার নাম জনসমক্ষে আনে না নোবেল কমিটি। ইনিই হলেন আলফ্রেড নোবেল, যার নাম অনুসারে নোবেল পুরস্কার দেওয়া হয়। ইনি আঠেরোশো আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি একটি উইল করে যান, যার ভিত্তিতেই এই নোবেল পুরস্কার দেওয়া হয়। এই আলফ্রেড নোবেল ছিলেন একাধারে বিজ্ঞানী, ব্যবসায়ী, দার্শনিক। তিনিই প্রথম ডিনামাইট আবিষ্কার করেন। ডিনামাইটটা কি জিনিস? ডিনামাইট হলো এক প্রকারের বারুদ। তখনকার দিনে পাহাড় কিংবা বড় বড় কিছু ভাঙার জন্য এই ডিনামাইট ব্যবহার করা হতো। কিন্তু তিনি কিছুদিন পর দেখলেন যে এই ডিনামাইটকেই বোম হিসাবে ব্যবহার করে মানুষের ক্ষতি করা হচ্ছে এবং এই ব্যাপারটা নিয়ে তিনি অনেকটাই মর্মাহত ছিলেন। এরপর এর আগে কিন্তু তিনি এই ডিনামাইট বিভিন্ন দেশে বিভিন্ন কোম্পানির সাথে বিক্রি করেছেন এবং এর ফলে তিনি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করেছেন। তার জমানো সেই অর্থ থেকেই তিনি নোবেল পুরস্কার ঘোষণা করেন এবং আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি একটি উইল করে দেন যে যারা বিশ্বে ভালো কাজ করবে তাদেরকে নোবেল পুরস্কার দেওয়া হবে। প্রথমে কোন কোন সাবজেক্টে নোবেল পুরস্কার ছিল? প্রথমে ছিল পদার্থবিদ্যা, দু নম্বরে রসায়ন, তিন নম্বরে শান্তি, চার নম্বরে চিকিৎসা, পাঁচ নম্বর হলো সাহিত্য। এই আলফ্রেড নোবেল যে পুরস্কার ঘোষণা করেছেন আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে যে উইল অনুসারে, সেই উইলের তার জমানো অর্থ থেকে প্রাপ্ত সুদেই কিন্তু এই টাকা দেয়া হয়। মহাত্মা গান্ধীকে প্রায় চারবার নোবেল পুরস্কারের জন্য নমিনেট করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি একবারও নোবেল পুরস্কার পায়নি। এই নোবেল পুরস্কার নিয়ে অনেক প্রকারের জিকে নানান পরীক্ষায় আসে। আপনারা যদি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান যে নোবেল পুরস্কার নিয়ে আলাদা করে কোনো পার্টিকুলার ভিডিও আনার, সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কথা রাখার চেষ্টা করব। এবার আমরা জানি যে দু হাজার পঁচিশ সালে এই ডোনাল্ড ট্রাম্পকে টপকে কে নোবেল পুরস্কার পেল। ইনি যিনি দু হাজার পঁচিশ সালে নোবেল পিস প্রাইজ পেলেন।
এর নাম হচ্ছে মারিয়া কোরিনা, যিনি ভেনেজুয়েলার বাসিন্দা। গত বছর আগস্ট মাস থেকে আত্মগোপন করে রয়েছেন এই মারিয়া কোরিনা। তাকে কিন্তু গ্রেপ্তারের হুমকিও দিয়েছিল। নোবেল পুরস্কার জেতার খবর পেয়ে ইনি বললেন যে ভেনেজুয়েলার মানুষের সংগ্রামের স্বীকৃতির পুরস্কার পেয়েছেন তিনি এবং স্বাধীনতার পথে আমাদের যে লড়াই, এই মারিয়া কোরিনা কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েও তার এই পুরস্কারটি ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছিলেন। এই মারিয়া কোরিনা ভেনেজুয়েলার শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তিনি রাজতন্ত্র থেকে গণতন্ত্রতে ফিরিয়ে এনেছেন। তো এবার দেখা যাক দু হাজার ছাব্বিশ সালে নোবেল পুরস্কারটা Donald Trump পায় কিনা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। Thank you.